ভাই আপনার বাড়িতে গেছিলাম, ভাবি বলে আপনি বলে এদিকে বাইরে আইছেন, আমার কিস্তি টিয়াগুলো দেন না কে?
ওই মিয়া, কিস্তি চার আর জায়গা পান না, মুই দেখতেইছেন মুই তোর বসি এই জায়গায় কিস্তি চাই মানুষে।
ভাই আপনি বহুত ঘুরাইছেন বললাম, আপনার এত বড় একটা উপকার করছি আমি লোন উঠাই দিয়ে, আমি কি পাপ করছি নাকি মিয়া? আপনি কিস্তি দিবেন না? কিস্তি আজকে দেওয়া লাগবো। আমার এই কিস্তি না দিলে কেমনে কিস্তি নেওয়া লাগে এটা কিন্তু আমার জানা আছে, জানেন?
ওই মিয়া, তুমি কেমনে কিস্তি নিবা? কেমনে কিস্তি নিবা? কিস্তি উঠাই নিবা মানে? কিস্তি আমি দেবো না, তুমি উঠাই লাও দেহি কিরম পারো দেহি কিরম পারো কি কিস্তি উঠাই লাও।
ভাই ভাই কিস্তি দেওয়া লাগবে ভাই, নাইলে আমার ভাই এবার কুরবানি ঈদের বোনাস বেতন সব আটকা দেবো ভাই।
তুমি মিয়া ফাপড় দেখাইলা কি কারণে সেটা আগে কও আমারে।
ভাই আমার দেওয়া লাগবে ভাই, আজকে কিস্তি নিয়ে যাওয়াই লাগবে ভাই, না হলে আমার বেতন টেতন সব আটকা দিছে ভাই।
ফাপড় দেওয়ার আর জায়গা পাও না মিয়া, আইসাই বডি বিল্ডারের লাগে ফাপড় দিতে চাও না?
না ভাই দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই, দিয়ে দেন ভাই।
কি ভাই, চাকরি ছেড়ে দিয়া বিক্রি করা কবে থেকে শুরু করলেন?
ভাই কিস্তি দেওয়াই লাগবে ভাই, নাহলে বেতন টেতন সব আটকা দিছে ভাই। আমি ভিক্ষা করবার আইছি, আমি ওর কাছে কিস্তি টেয়া চাইতেছি, পাও ধরেও কিস্তি টেয়া পাইতেছি না।
ও প্লিজ, আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন।